নদীগর্ভ থেকে নিয়ম বহির্ভূত অবৈধ বালি উত্তোলনের ফলে ক্রমশ নদী গ্রাস করছে একের পর এক গ্রাম। এই মুহূর্তে আমি রয়েছি গোপীবল্লভপুরের মালিঞ্চা এলাকায়। মালিঞ্চা এলাকার যে ছবি, সেই ছবি দেখাবো। এদিকে সুবর্ণরেখা নদী ক্রমশ ভয়াবহ রূপ, ক্রমশ ফুলে ফেপে উঠছে সুবর্ণরেখা নদী। আর এদিকে যে ছবি দেখা যাচ্ছে, আমার পেছনেই যে ছবি দেখা যাচ্ছে, গতকালই এই মালিঞ্চা গ্রামে গতকাল যে কালচারাল ক্লাব ছিল, সেই কালচারাল ক্লাব জলের তলায় জলের তলায় নদীগর্ভে ভেসে গিয়েছে। এর পাশাপাশি রয়েছে এদিকে রয়েছে পোস্ট অফিস, এদিকে পোস্ট অফিসের যে চিত্র, এর পরেই রয়েছে পোস্ট অফিস। এই পোস্ট অফিস এই মুহূর্তে আমি সেই ছবি দেখাচ্ছি। এদিকে নদী গর্ভে একের পর এক নদী যে কিভাবে কিভাবে নদী গ্রাস করছে, কিভাবে নদী গ্রাম গ্রামের দিকে এগিয়ে আসছে, কিভাবে ধস খাচ্ছে, সেই ছবি আমি যেমন দেখাচ্ছি, তেমনই দেখা যাচ্ছে এই যে পোস্ট অফিস, এই পোস্ট অফিসের ইতিমধ্যে দেখা যাচ্ছে পোস্ট অফিসের দেওয়ালে বিভিন্ন জায়গাতে এরকম ভাবে ফাটল দেখা গেছে। আতঙ্ক গ্রাস করছে মালিঞ্চা, ছাতিনা, খড়পড়িয়া সহ তার পার্শ্ববর্তী গ্রামের মানুষজনদের। আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন গ্রামের মানুষজন। এই এলাকায় এসেছিলেন সেচ মন্ত্রী মানস ভূঁইয়া, আশ্বাস দিয়েছিলেন, কিন্তু তারপরেও কোনো রকম সুরাহা হয়নি।